তো হ্যালো বন্ধুরা, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বর্গফুট ও ঘনফুট সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বর্গফুট ও ঘনফুট সম্বন্ধে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা এই বর্গফুট সম্বন্ধে আলোচনা করব। তো বর্গফুট হচ্ছে একটি জমি, মনে করেন এটা মনে করেন একটা জমি আছে, এই জমিটির দৈর্ঘ্য মনে করেন বিশ ফুট আর প্রস্থ মনে করেন দশ ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করে যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে আমরা বর্গফুট বলবো। তো মনে করেন এই জমির দৈর্ঘ্য মনে করেন বিশ ফুট আর প্রস্থ আছে মনে করেন দশ ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করে পাবো আমরা দুইশো ফুট। এটা পেলাম আমরা এই জমিনের ক্ষেত্রফল দুইশো ফুট, এটাকে বলবো আমরা বর্গফুট। বর্গফুট মানে একটি এরিয়া বা একটি জমির দুইটি দিক যখন আমরা গুণ করব সেটাকে আমরা বর্গফুট বলবো। এবার আমরা এই ঘনফুট সম্বন্ধে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা যখন বালি, মাটি বা পাথর যখন আমরা পরিমাপ করব তখন আমরা এই ঘনফুটের হিসাব করব। ঘনফুট বলতে আমরা তিনটি দিক নির্ণয় করব। তো মনে করেন আমরা যখন মাটি কাটা হিসাব করব তো এখানে দৈর্ঘ্য পাবো মনে করেন ত্রিশ ফুট, প্রস্থ পাবো মনে করেন বিশ ফুট, আর এখানের গভীরতা মনে করেন পাঁচ ফুট। ঘনফুটের হিসাব হচ্ছে তিনটি দিক আর বর্গফুটের হিসাব হচ্ছে দুইটি দিক। তো এখানে দৈর্ঘ্য পেলাম আমরা ত্রিশ ফুট, প্রস্থ পেলাম আমরা বিশ ফুট আর গভীরতা পেলাম আমরা পাঁচ ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ গভীরতা আমরা গুণ করার পর পাবো তিন হাজার ঘনফুট। তো ঘনফুট বলতে আমরা বুঝি একটি এরিয়ার তিনটি দিক, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা বা উচ্চতা, তিনটি দিক। তো একটি জিনিস যখন আমরা পরিমাপ করব, পরিমাপ করতে গিয়ে যখন আমরা তিনটি দিক পাবো সেটাকে আমরা ঘনফুট বলবো। বন্ধুরা, বর্গফুট হচ্ছে একটি বাংলা শব্দ, ইংরেজিতে বলবো আমরা স্কোয়ার ফুট। আর ঘনফুট হচ্ছে একটি বাংলা শব্দ, ইংরেজিতে বলবো আমরা কিউবিক ফুট, আর শর্টকাট বলবো আমরা সিএফটি। বর্গফুট বলতে আমরা বুঝি একটি এরিয়ার দুইটি দিক, আর ঘনফুট বলতে বুঝি আমরা একটি এরিয়ার তিনটি দিক। তো বন্ধুরা, এই ধরনের ছোটোখাটো জানা অজানা সকল তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।